আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বাউ হাই বলো সবাইকে, বলো যে হাই। আন্টি আঙ্কেলরা কেমন আছেন সবাই? বলো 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 সবাইকে হাই হাই। বউ, এই গরুগুলো আমি আমার পিচি বাবু বাচ্চাদের জন্য দেখাচ্ছি, যে বাবুরা আন্টির ভিডিও দেখো তাদের জন্য, ওকে? আর তোমরা সবাই তোমাদের বাবুদের ভিডিওটা দেখাইবা, এই গরুর ভিডিওটা, ওকে? হাই, কারণ বাচ্চারা গরু ছাগল এগুলো বেশি পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য গরু দেখাচ্ছি। টাটা, এখনকার মতো টাটা। গরুর ভিডিও চাইলে বলবা, কমেন্ট করবা, আবার দেখাবো। টাটা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমি এখন মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো আমি এখানে আদা, রসুন, গরম মশলা, শুকনো মরিচ এগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই মশলাটা দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা অনেক ভালো লাগে খেতে। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বিসমিল্লাহ। তারপরে আমি এর মধ্যে জিরাগুলো দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা কমপ্লিট। দেখো কত সুন্দর একটা কালার আসছে। বিসমিল্লাহ। তারপর আমি এখানে পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমার পেঁয়াজ ব্লেন্ড করা কমপ্লিট। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি এখন শুটকি তরকারি রান্না করব। আমি এখানে পটল, পেঁয়াজ, মরিচ আর শুটকিগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি কিভাবে রান্না করি সেটাও দেখো। আমি শুটকি তরকারি রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপরে আমি সরিষার তেলের মধ্যে এই পেঁয়াজ বাটা দিয়ে দেব পরিমাণ মতো।
তারপরে আমি এখানে শুকনো মরিচ, আদা, রসুন, জিরা সব কিছু একসাথে ব্লেন্ড করছি, সেই মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে শুটকি দিয়ে দিচ্ছি। এখন আমি শুটকিগুলো ভালো মতো কষিয়ে নেব। শুটকিটা কষানো হয়ে গেলে আমি পেঁয়াজ, মরিচ আর পটলগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ।
আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে জাল করব, তাহলেই আমার রান্না করা হয়ে যাবে মজাদার সুস্বাদু শুটকির তরকারি। আলহামদুলিল্লাহ, আমার শুটকি রান্না করাটা কমপ্লিট। দেখো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আমার শুটকির তরকারিটা। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার শুটকি রান্না করাটা কেমন হয়েছে। ওকে, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। আলহামদুলিল্লাহ, তারপরে আমি আমার খাওয়াটা কমপ্লিট করছি। শুটকি তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর তোমরা দেখেই হয়তো বুঝতে পারতেছো কতটা লোভনীয় ছিল আমার শুটকির তরকারিটা, আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই শেষে একটা সুন্দর করে কমেন্ট করবা আমার কলিজাগুলা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো আমার ননদের বাড়ি। তো এটা তো আমাদের বাড়ি, তোমরা সবাই জানোই। তো আমি এখন যাব আমার ননদের বাড়িতে। তো তোমরা পুরো ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে দেখবা না, কতটুকু সময় লাগে আমার ননদের বাড়িতে যেতে, তো তোমরা সেটাই দেখবা। এই তো আমি এখন হাঁটা শুরু করব। এটা আমাদের বাড়ি, এই তো এখানে যাচ্ছি আমি।
দুই সাইড দিয়ে যাওয়া যায়, আমি এখান দিয়ে যাব। দেখো আমাদের গাছে আম হয়েছে, বেলও আছে গাছে। তো এই যে আমাদের আম গাছ দেখো, আম গাছে প্রচুর আম হয়েছে। আর আমাদের খেতে পানি দেওয়া হচ্ছে। তো আমি আমার ননদের বাড়িতে যাচ্ছি। আমি আসার পরে এখনো যাওয়া হয় নাই আমার ননদের বাড়িতে। অনেক কাছাকাছি বাড়ি বুঝছো, আমার ছোট ননদের বাড়ি আর বড় ননদের বাড়ি একটু দূরে। ওই যে দেখো ওই দোকানের সামনে আমাদের বাড়ি, কতটা কাছাকাছি। আচ্ছা তোমাদের কি বোরিং লাগছে? বোরিং লাগলো দেখো কেমন। হাই রোদ্রের ছায়া। এই যে আমি আমার ননদের বাড়িতে এসে পড়ছি, এসে পড়েছি, এসে পড়েছি। দেখো রোদ্রের ছায়া দেখা যাচ্ছে। হাই। ও গরু ঘর উঠাইছে নতুন করে আমার ননদে। আমার ননদে একটু বিজি আছে, ওনাকে কে যেন ডাকছে, তাই সেখানে তাড়াহুড়ো করে যাচ্ছে। তো আল্লাহ দেখো আমার ননদে ভাত রেখেই চলে গেছে, যদি মুরগি আসে আমার মুখে দেয়। আসলেই পাগল। বাথরুম, গোসলখানা তোমাদের সব দেখাইতেছি বুঝছো। এই দেখো এই আম গাছটা, এই আম গাছটা না তোমাদের ভাইয়া রাখছিল বুঝছো। পরে আমার ননদের ছেলে সাধু আছে না, ও বলছে যে মামা আমি গাছ নিব, তারপরে ওকে দিয়ে দিচ্ছে এই আম গাছটা। ওরটাই অবশ্য আম ধরে নাই, আমাদেরটা আম ধরছিল গতবার।
তো এই তো আমার ননদের বাড়ি, দেখছো কতটা কাছে। আর ওই সাইডেই আমাদের পাট ক্ষেত। গরু ঘরটা ভালোই উঠাইছে। তো আমি এখন চলে যাচ্ছি। দেখছো কত কাছে আমার ননদের বাড়ি। তো আমি এখন কোথায় যাব বলো তো? আমি এখন যাব, আমি যে গরু কিনে দিছি না, সেই গরুটাকে দেখে আসি। যাই যাই করে আর যাওয়া হয় না, তো এখন যাব। এবার বেডি কি এডি মানে বুঝলাম না, সেটার মানে কি? জিরার মধ্যে মিশা এটা, এটার নাম নাই। এটা কি আমি নিজেও জানি না নাম কি এটার। আপনার এই নাম আমি জীবনও শুনি নাই ভাবি। আর কোনো নাম আছে এটার? আপনি হয়তো বা জানেন না, নাম তো অবশ্যই আছে। কমেন্ট অবশ্য তোমরা বলবা এগুলারে কি বলে, আমি জানি না। হ্যাঁ, কি নাম বললো বুঝলাম না। তোমরা অবশ্যই কমেন্টে বলবা এগুলাকে কি বলে, জিরার মতো দেখতে। ভাবি কি নাম বললো বুঝলাম না। দেখো জিরার মতো দেখতে, একদম জিরার মতো না জিরাই। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন, এগুলা কি আসলে। দেখো দেখো, জিরার সাথে বলে দিয়ে রান্না করে, নাম জানি না। যাই হোক, তোমরা জানলে অবশ্যই কমেন্টে বলবা। দেখছো আমার ননদের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি কত কাছাকাছি। আর এই যে আমাদের পাট ক্ষেত, দেখো সবাই। এই দেখো সবাই আমাদের গরুটা। হাই, ভালো আছো তুমি? ভালো আছো তুমি? হ্যাঁ বলো। কিসে? হাই, ভালো আছো তুমি? এসে পড়েছি আমাদের বাড়িতে।
তারপরে আমার শাশুড়ি বলল খিচুড়ি রান্না করার জন্য। এই গরমের মধ্যে আমার শাশুড়ি খিচুড়ি খাবে, তাই আমিও রাইস কুকারে বসিয়ে দিলাম খিচুড়ি। আমার শাশুড়ির খিচুড়ি অনেক অনেক পছন্দ। তো এই তো আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট। আলহামদুলিল্লাহ, খিচুড়িটা অনেক মজা হয়েছিল।
আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা বিষয় ভালো মতো শেয়ার করি। আমি যখনই যে ভিডিও আপলোড করি, ব্লগ ভিডিওগুলো, তো আমার কাছে যদি একটু ডাউট লাগে যে এই ভিডিওটা, এই কথাটা ঠিক আছে কি না, এই ভিডিওটা আপলোড করব কি না, তো আমি সাথে সাথে তোমাদের ভাইয়াকে ভিডিওটা পাঠাই, বলি যে ভিডিওটা এক্ষুনি দেখো, তারপরে তুমি আমাকে বলো এটাকে আমি ব্লগ ভিডিওতে অ্যাড করব। তো তোমাদের ভাইয়া বলে যে হ্যাঁ করো, তখনই আমি ভিডিওটা আপলোড করি। তো আমার প্রতিটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও তোমাদের ভাইয়া দেখে। তো আমার যদি কখনো কোনো ভুল হয় অবশ্যই তার আগে আমার হাজব্যান্ড আমাকে বলবো, তাই না বলো সবাই? আমি জানি না কে কী মনে করো, প্রতিটা ভিডিও আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেছি তখন থেকে তোমাদের ভাইয়া সর্বপ্রথম আমার ভিডিওর ভিউয়ার্স হয়। তো তোমরা বুঝো এবার যে আমাকে তোমাদের ভাইয়া কতটা সাপোর্ট করে প্রতিটা বিষয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা মেয়ের জন্য তার হাজব্যান্ডের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে সব সময় সারা জীবন আমার সাপোর্টে থাকে। তো সবাই মাশাআল্লাহ বলবা। অনেক বেশি সম্মান করি, শ্রদ্ধা করি আমি আমার হাজব্যান্ডকে। তো সবসময় সবাই দোয়া করবা যেন তোমাদের ভাইয়াও আমার সাপোর্টে থাকে সবসময়। আলহামদুলিল্লাহ, তোমাদের ভাইয়াও আমাকে যথেষ্ট সাপোর্ট করে প্রতিটা বিষয়ে। তো কে কি বললো তাতে আমার কিছুই আসে যায় না, বুঝছো? তোমাদের ভাইয়াকে কান পড়া দেওয়ার অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, কিন্তু তোমাদের ভাইয়া ওইগুলা ইগনোর করে, টোটালি ইগনোর করে। কেউ যদি আমার নামে একটা কথা বলে তাকে তোমাদের ভাইয়া 10টা কথা শোনায় দেয়। তো আলহামদুলিল্লাহ, আমার পিছে পড়ে কারো কোনো লাভ নাই। যেখানে হাজব্যান্ড সাপোর্টে থাকে তখন কে কি বললো I don't care. তো সবাই ভিডিওটা দেখতে থাকো, এটাই ছিল আমার কথা। তো তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করবা, আমি সোজাভাবে উত্তর দেব। তো ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই মন থেকে অনেক অনেক দোয়া করবা। ভালো থাকবা সবাই।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।